Hi all government job aspirants, welcome to my YouTube channel GENERAL STUDIES FOR GOVT JOBS. তো এখন আমরা ডিসকাস করছি অল Awards and Honours 2019-20 part 2। এর আগে আমি তোমাদের কোনো একটা পরীক্ষার আগে পার্ট 1 বানিয়ে দিয়েছিলাম এবং কালকে তোমাদের ওয়েস্ট বেঙ্গল পিএসসি মিসলিনিয়াসের পরীক্ষা আছে, তো সেখানে তোমাদের পার্ট 2টা আমি বানিয়ে দিচ্ছি। পার্ট 1 এবং এই পার্ট 2 এই দুটোরই পিডিএফ আমি টেলিগ্রাম চ্যানেলে কিছুক্ষণ পরে আপডেট করে দেবো, তোমরা সেখান থেকে ডাউনলোড করে একবার রিভাইজ করে নেবে। ওকে, পার্ট 1টা অবশ্যই দেখে নেবে, যেগুলো পার্ট 1 আছে সেগুলো আমি পার্ট 2-তে কিন্তু অ্যাড করিনি। তো এখানে দেখো পলি উমরিগড় অ্যাওয়ার্ড এটা কাকে দেওয়া হয়েছে? এটা পেয়েছেন Jasprit Bumrah. Second global Bihar excellence award এটি পেয়েছেন Piyush Jaiswal. Miss Teen International 2019 এটি হয়েছেন Ayushi Dholakia. Global child prodigy award 2020 এটি দেওয়া হয়েছে সুচেতা সতীশ এবং ঈশ্বর শর্মাকে। পরবর্তী দেখো 29তম সরস্বতী সম্মান এটি পেয়েছেন সিন্ধি লেখক, মানে সিন্ধি ভাষায় লেখক বাসুদেব মহি। তো এইটা এই বছর তোমাদের পরীক্ষার জন্য খুবই ইম্পর্টেন্ট। এরপর দেখো হরিত রত্ন অ্যাওয়ার্ড 2019 এটি পেয়েছেন doctor N Kumar. Tyler prize 2020 এটি দেওয়া হয়েছে পাবান সুখদেবকে। প্লাস্টিক ওয়েস্ট ম্যানেজমেন্ট অ্যাওয়ার্ড 2020 এটি দেওয়া হয়েছে আসামের ডিব্রুগড় জেলাকে। SERB women's excellence award 2020 এটি দেওয়া হয়েছে ডক্টর নীতি কুমারকে। পরবর্তী দেখো life time achievement award by International Olympic Committee এটি দেওয়া হয়েছে পুলেল্লা গোপীচাঁদকে। নেক্সট ড্যান ডেভিড প্রাইজ 2020 এটি দেওয়া হয়েছে গীতা সেনকে। মিস ডিভা ইউনিভার্স 2020 এটি দেওয়া হয়েছে অ্যাডলাইন ক্যাস্টেলাইনোকে, অ্যাডলাইন ক্যাস্টেলাইনোকে। পরবর্তী দেখো Laureus world sportsman of the year award এটি দেওয়া হয়েছে লিওনেল মেসি এবং লুইস হ্যামিল্টনকে। স্বামী বিবেকানন্দ কর্মযোগ অ্যাওয়ার্ড 2020 এটি দেওয়া হয়েছে যাদব পায়েংকে। তো এই কটা তোমাদের অ্যাওয়ার্ডস অ্যান্ড অনার্সের মধ্যে পড়ছে। এই পার্ট 1টা অবশ্যই দেখে নেবে, সেখানে যেগুলো আছে সেগুলো আমি পার্ট 2-তে কিন্তু অ্যাড করিনি। এবার যেখান থেকে তোমাদের প্রশ্ন আসতে পারে সেটা হচ্ছে অস্কার অ্যাওয়ার্ড 2020। অস্কার অ্যাওয়ার্ডটা খুব ইম্পর্টেন্ট। তো দেখো বেস্ট পিকচার হয়েছে প্যারাসাইট এবং এটি হচ্ছে একটি কোরিয়ান মুভি, কোরিয়ান ভাষায় মুভি। বেস্ট ডাইরেক্টর হচ্ছেন বং জোন হো, তিনি এই প্যারাসাইট সিনেমাটির ডাইরেক্টর।
বেস্ট অ্যাক্টার অ্যাওয়ার্ড পেয়েছেন জ্যাকুইন ফোয়েনিক্স জোকার মুভির জন্য। জোকার মুভির জন্য জ্যাকুইন ফোয়েনিক্সকে বেস্ট অ্যাক্টার অ্যাওয়ার্ড দেওয়া হয়েছে। এবার দেখো বেস্ট সাপোর্টিং অ্যাক্টার, তো বেস্ট সাপোর্টিং অ্যাক্টার হচ্ছেন ব্র্যাড পিট। তিনি বেস্ট সাপোর্টিং অ্যাক্টার অ্যাওয়ার্ডটি পেয়েছেন কোন সিনেমার জন্য? Once Upon a Time in Hollywood. Once Upon a Time in Hollywood সিনেমার জন্য ব্র্যাড পিটকে বেস্ট সাপোর্টিং অ্যাক্টারের অ্যাওয়ার্ড দেওয়া হয়েছে। এরপর দেখো বেস্ট অ্যাক্ট্রেস, বেস্ট অ্যাক্ট্রেস হয়েছেন রেনি জেলওয়েগার। তিনি এই জুরি নামক মুভিটির জন্য তাকে বেস্ট অ্যাক্ট্রেস অ্যাওয়ার্ড দেওয়া হয়েছে। Best supporting actress, best supporting actress এই অ্যাওয়ার্ডটি পেয়েছেন লরা ডার্ন। তিনি ম্যারেজ স্টোরি এই সিনেমাটির জন্য বেস্ট সাপোর্টিং অ্যাক্ট্রেস অ্যাওয়ার্ডটি পেয়েছেন। এরপর দেখো best original screen play, best original screen প্লের জন্য প্যারাসাইট সিনেমাটি অ্যাওয়ার্ড পেয়েছেন। বেস্ট ইন্টারন্যাশনাল ফিচার ফিল্ম এই অ্যাওয়ার্ডটিও পেয়েছেন প্যারাসাইট সিনেমাটি। এরপর দেখো বেস্ট অ্যানিমেটেড ফিচার ফিল্ম, এটি অস্কার, এই ক্যাটাগরিতে অস্কার পেয়েছে টয় স্টোরি 4 সিনেমাটি। এবং সবার লাস্টে বেস্ট অরিজিনাল সং, তো বেস্ট অরিজিনাল সং এই অ্যাওয়ার্ডটিকে পেয়েছে I am gonna love me again এই সংটির জন্য ফ্রম রকেটম্যান। রকেটম্যান সিনেমার এই সংটি যেটা, এটা গেয়েছেন কে? এটা গেয়েছেন এলটন জন। তো এটি বেস্ট অরিজিনাল সং ঘোষিত হয়েছে। এবং বেস্ট সিনেম্যাটোগ্রাফি এই ক্যাটাগরিতে অ্যাওয়ার্ড পেয়েছেন 1917 এবং এটি হচ্ছে একটি মুভি। ওকে, এবং আরও দুটি তোমাদের পুরস্কার রয়েছে, সেটা তোমরা এখানে দেখে নাও। সেটা হচ্ছে রবীন্দ্র পুরস্কার 2018 বরিয়া মজুমদার, এবং তারপরে দেখো আনন্দ পুরস্কার 2019 এটি পেয়েছেন নলিনী বেরা। এরপর আমরা যেটা ডিসকাস করছি সেটা হচ্ছে দেখো নোবেল প্রাইজ। নোবেল প্রাইজ কে কে পেয়েছেন সেখান থেকে তোমাদের প্রত্যেক পরীক্ষায় পিএসসির পরীক্ষায় প্রশ্ন আসছে। তো এখানে এটা দেখো নোবেল প্রাইজ ইন ফিজিক্স 2019-এ ফিজিক্সে নোবেল প্রাইজ কে কে পেয়েছেন? তিনজন পেয়েছেন, তিনজনেরই ফটো তোমরা দেখতে পাচ্ছ। প্রথমজন হচ্ছেন জেমস পিবেলস, সেকেন্ড জন হচ্ছেন মিচেল মেয়র এবং থার্ড হচ্ছে ডিডিয়ের কোয়েলস। তো এনারা তিনজন পেয়েছেন ফিজিক্সে নোবেল প্রাইজ। এটা একবার তোমাদের রিপিট হয়ে গেল। এবার দেখো কেমিস্ট্রিতেও তিনজন পেয়েছেন, কে কে পেয়েছেন? John B Goodenough, second যিনি পেয়েছেন এম স্ট্যানলি হুইটিংগাম এবং থার্ড যিনি পেয়েছেন তিনি হচ্ছেন আকিরা ইয়োশিনো। এনারা তিনজন পেয়েছেন কেমিস্ট্রিতে নোবেল প্রাইজ। এরপর আমরা যেটা দেখব সেটা হচ্ছে ফিজিওলজি বা মেডিসিন। মেডিসিনের ওপরও তিনজন নোবেল প্রাইজ পেয়েছেন, কে কে পেয়েছেন? উইলিয়াম জি কেলিন জুনিয়র ইনি। সেকেন্ড যিনি পেয়েছেন সেটা হচ্ছে sir Peter J Ratcliffe. Third যিনি পেয়েছেন তিনি হচ্ছেন গ্রেগি এল সিমেনজা ইনি। তো এনারা তিনজন পেয়েছেন ফিজিওলজি বা মেডিসিনের ওপর নোবেল প্রাইজ। এরপর দেখো লিটারেচার ওপর এটা যত তোমাদের ক্লার্কশিপের ফার্স্ট শিফট ও সেকেন্ড শিফটে এই প্রশ্নটা এসেছিলো যে 2019-এ লিটারেচার ওপর কে পেয়েছেন Nobel prize? Peter Handke. Peter Handke তিনি 2019-এ লিটারেচারের ওপর নোবেল প্রাইজ পেয়েছেন। এরপর যেটা চলে আসি সেটা হচ্ছে নোবেল পিস প্রাইজ। এটা তোমাদের যত সম্ভব WBCS or clerkship দুটো পরীক্ষাতেই যত সম্ভব এসেছিলো, বা ওয়েস্ট বেঙ্গল পুলিশের কোনো একটা পরীক্ষায় এসেছিলো, ঠিক আছে, এবছরই। তো নোবেল পিস প্রাইজ 2019 কে পেয়েছেন? আবাই আহমেদ আলী। খুব ইম্পর্টেন্ট এটা তোমাদের পরীক্ষার জন্য। এবং এরপর দেখো ইকোনমিক্সের ওপর কে কে পেয়েছেন। তো ইকোনমিক্সের ওপরও তিনজন পেয়েছেন। অভিজিৎ ব্যানার্জি, যেটা মোস্ট ইম্পর্টেন্ট তোমাদের পরীক্ষায় আসতে পারে। সেকেন্ড যিনি পেয়েছেন তিনি হচ্ছেন এস্টার ডাফলো, এবং লাস্ট যিনি পেয়েছেন তিনি হচ্ছেন মাইকেল ক্রেমার। তো এনারা তিনজন পেয়েছেন ইকোনমিক্সের উপর। এবং 2018 লিটারেচার এটা এখন তোমাদের কোনো কাজে লাগবে না, কারণ 2019-এর লিটারেচারের উপর পেয়েছেন পিটার হ্যান্ডে। এরপর নেক্সট আমরা যেটা দেখব,
এরপর দেখো আমরা যেটা ডিসকাস করছি সেটা হচ্ছে পদ্মবিভূষণ, পদ্মভূষণ অ্যাওয়ার্ড। এখান থেকে তোমাদের পরীক্ষায় প্রশ্ন আসবে বা দেখবে। তো দেখো যেগুলো খুব ইম্পর্টেন্ট পদ্মবিভূষণ, এখানে তোমাদের সাতজনের নামই কিন্তু তোমাদের মনে রাখতে হবে। এটার পিডিএফও আমি দিয়ে দেবো, তোমরা এটা একটু জাস্ট রিডিং পড়ে নেবে, ঠিক আছে। তো শ্রী জর্জ ফার্নান্ডিস তিনি পাবলিক অ্যাফেয়ার্সের জন্য পদ্মবিভূষণ পেয়েছেন 2020-তে এবং তিনি মৃত্যুর পর এটা পেয়েছেন। তারপরে দেখো শ্রী অরুণ জেটলি, তিনিও মৃত্যুর পর এটা পেয়েছেন পাবলিক অ্যাফেয়ার্স ক্যাটাগরিতে। তারপরে শ্রী অনিরুদ্ধ জগন্নাথ GCSK, তিনিও পাবলিক অ্যাফেয়ার্সের জন্যই পদ্মবিভূষণ পেয়েছেন। যেগুলো ইম্পর্টেন্ট সেগুলো দেখো আমি ইয়েলো মার্ক করে দিয়েছি। স্পোর্টস ক্যাটাগরি থেকে বিশেষ করে প্রশ্ন তোমাদের পরীক্ষায় আসে, তো সেটা দেখো শ্রীমতী MC Mary কম, তিনি স্পোর্টস ক্যাটাগরিতে এবং তার বাড়ি কোথায় হচ্ছে মণিপুর, বাড়িটা অবশ্যই মনে রাখবে, পদ্মবিভূষণ পেয়েছেন। তারপর দেখো শ্রী চন্নুলাল মিশ্রা, তিনি আর্ট ক্যাটাগরিতে পদ্মবিভূষণ পেয়েছেন, বাড়ি হচ্ছে উত্তরপ্রদেশ। শ্রীমতী সুষমা স্বরাজ, তিনিও মৃত্যুর পর পদ্মবিভূষণ পেয়েছেন পাবলিক অ্যাফেয়ার্স ক্যাটাগরিতে। এবং সবার লাস্টে দেখো শ্রী বিশ্ব বেশস্তা স্বামীজি শ্রী পিজাভারা, অনেক বড় নাম, তো এটা তোমরা একটু দেখে নাও, তিনি কি পেয়েছেন আদার্স ক্যাটাগরিতে পেয়েছেন, বাড়ি কোথাও হচ্ছে কর্ণাটক। তো এরপর দেখো পদ্মবিভূষণ অনেকজন পেয়েছেন, তার মধ্যে যেগুলো ইম্পর্টেন্ট সেগুলো আমি তোমাদের বলে দিচ্ছি, সেগুলো তোমরা একটু দেখে নেবে, ওকে। বাকি তোমাদের রিডিং পড়তে হবে কিন্তু। শ্রী অজয় চক্রবর্তী আর্টস ক্যাটাগরিতে ওয়েস্ট বেঙ্গলে বাড়ি, সেই জন্য তোমাদের পরীক্ষার জন্য খুব ইম্পর্টেন্ট।
Shri Manoj Das literature and education ক্যাটাগরিতে তিনি পেয়েছেন, পন্ডিচেরিতে তার বাড়ি। এরপর দেখো ডক্টর টেসরিং ল্যান্ডল, তিনি মেডিসিন ক্যাটাগরিতে পেয়েছেন এবং তার বাড়ি কোথায় হচ্ছে? লাদাখ। এটা কোন অ্যাওয়ার্ড হচ্ছে? এটা হচ্ছে তোমার পদ্মভূষণ অ্যাওয়ার্ড। ওকে, এরপর যেটা ইম্পর্টেন্ট সেটা তো খুব ইম্পর্টেন্ট, সেটা হচ্ছে দেখো পিভি সিন্ধু, তিনি স্পোর্টস ক্যাটাগরিতে পেয়েছেন, বাড়ি কোথায়? তেলেঙ্গানা। বাকিগুলো তোমরা সব রিডিং পড়ে নেবে। এরপর দেখো পদ্মশ্রী 118 জন পেয়েছে। এবার 118 জন তো তোমাদের মনে রাখতে পারবে না, তার মধ্যে যেগুলো খুব ইম্পর্টেন্ট সেগুলো আমি তোমাদের বলে দিচ্ছি, যেটা তোমাদের পরীক্ষার জন্য আসতে পারে। সেটা হচ্ছে 28 নম্বর দেখো Kazi Masum Akhtar, literature and education ক্যাটাগরিতে পেয়েছেন, বাড়ি হচ্ছে ওয়েস্ট বেঙ্গল। তারপর যিনি পেয়েছেন তিনি হচ্ছেন ডক্টর সুশোভন ব্যানার্জি, মেডিসিন ক্যাটাগরিতে ওয়েস্ট বেঙ্গল। এটা খুব ইম্পর্টেন্ট তোমাদের জন্য। তারপর যেটা তোমাদের জন্য খুব ইম্পর্টেন্ট সেটা হচ্ছে দেখো এখানে, এটা দেখো শ্রীলঙ্কা থেকে লিটারেচার অ্যান্ড এডুকেশন ক্যাটাগরির উপর পেয়েছেন প্রফেসর ইন্দ্র দশনায়কে এবং মৃত্যুর পর তিনি এই অ্যাওয়ার্ডটি পেয়েছেন। তো এটা তোমাদের খুব ইম্পর্টেন্ট। এরপর দেখো মণিপুর থেকে স্পোর্টস ক্যাটাগরি থেকে আরেকজন পেয়েছেন ওইনাম বিমবেম দেবী। এরপর দেখো স্পোর্টস ক্যাটাগরিতে পেয়েছেন MP Ganesh Karnataka থেকে। তো স্পোর্টস ক্যাটাগরি থেকে যেগুলো আছে সেগুলো তোমরা কিন্তু অবশ্যই দেখে নেবে, তোমাদের খুব কাজে লাগবে। দেখো আদার্স আর্কিওলজি থেকে বাংলাদেশ থেকে পেয়েছে শ্রী এনামুল হক, এইটা যত সম্ভব তোমাদের পরীক্ষার জন্য খুব ইম্পর্টেন্ট। এরপর দেখো আরও কে পেয়েছেন খুব ইম্পর্টেন্ট, দেখো পরবর্তী তোমাদের খুব ইম্পর্টেন্ট সেটা হচ্ছে, এরপর দেখো ওয়েস্ট বেঙ্গল থেকে আরেকজন পেয়েছেন আর্টস ক্যাটাগরিতে শ্রী মণিলাল নাগ। এইগুলোই তোমাদের খুব ইম্পর্টেন্ট। তো এইগুলো হচ্ছে স্পোর্টস অ্যান্ড অ্যাওয়ার্ড, যত ধরনের অ্যাওয়ার্ডগুলো রয়েছে সেগুলো তোমাদের এখানে হয়ে গেল। এই ভিডিওর মাধ্যমে শর্টভাবে আমি তোমাদের কমপ্লিট করিয়ে দিলাম। এবং তার সাথে বলে রাখি পার্ট 1 যেটা ক্লাস করিয়েছিলাম সেটারও পিডিএফ আমি এখনই তোমাদের টেলিগ্রাম চ্যানেলে আপডেট করে দিচ্ছি আরেকবার। তো টেলিগ্রাম চ্যানেল আগে থেকেই আছে, কিন্তু এখন আরেকবার আমি আপডেট করে দিচ্ছি, তো সেখান থেকে সেটা ডাউনলোড করে নেবে এবং এটারও পিডিএফ আমি ওর সাথেই আপডেট করে দিচ্ছি। ওকে, টেলিগ্রাম থেকে পিডিএফটা ডাউনলোড করে নাও এবং ভালোভাবে পড়ে নাও। এবং কাল তোমাদের যাদের যাদের পরীক্ষা আছে ওয়েস্ট বেঙ্গল পিএসসি মিসলিনিয়াস, তাদের সবাইকে all the best and thank you for watching.